ইউটিউব ভিডিওতে কপিরাইট চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে রেস্ট্রিকশন কপিরাইট। এরপর হচ্ছে যে কপিরাইটটি এসেছে সেটা নেম রয়েছে, নেম হচ্ছে ভিজিবিলিটিতে আপনি পেয়ে যাবেন। ভিজিবিলিটির এই পাশেই এই যে দেখতে পাচ্ছেন এখানে partially blocked. এখন এই কপিরাইটগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের হতে পারে। এটা হচ্ছে partially blocked, আবার হচ্ছে আপনার ক্ষেত্রে সরাসরি লাল ক্রস দিয়ে ব্লক দেখাতে পারে, আবার হচ্ছে এখানে কপিরাইটটা কিন্তু ঠিক থাকবে। সো আপনার ইউটিউব ভিডিওতে যদি কোনো কপিরাইট আসে, অথবা হচ্ছে এখানে এই যে নেমটি রয়েছে এখানে বিভিন্ন নেম থাকতে পারে, যেটাই হোক আপনার ভিডিও কিন্তু কপিরাইট এসেছে। সো আপনি কিভাবে আপনার ভিডিও থেকে কপিরাইটটি রিমুভ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আপনারা এটি সমাধান করতে পারবেন নিজেই। এখন হচ্ছে কপিরাইট। কপিরাইট হচ্ছে দুই ধরনের রয়েছে, একটা হচ্ছে স্ট্রাইক, সেই মিউজিকটা যার সেই ভিডিওটা যার, তাহলে কিন্তু সে স্ট্রাইক দিতে পারবে এবং এটা হচ্ছে আলাদা। আর একটা হচ্ছে আপনি বিভিন্ন জায়গা থেকে মিউজিক নিয়ে ইউজ করেছেন অথবা হচ্ছে ভিডিও ক্লিপ ইউজ করেছেন, এক্ষেত্রে কপিরাইট আসতে পারে। যদি এইরকম কপিরাইট হয় তাহলে আপনি এটা নিজেই রিমুভ করতে পারবেন কিছু সময়ের মধ্যে। আর যদি আপনার ভিডিওতে কেউ সরাসরি স্ট্রাইক দেয় তাহলে হচ্ছে এটা তাকে দিয়ে ঠিক করিয়ে নিতে হবে। সো আমাদের ক্ষেত্রে যে কপিরাইটটি এসেছে, যে ব্লকটি দেখিয়েছে, এটা হচ্ছে অটোমেটিক্যালি এসেছে ইউটিউব থেকে। আমাদের হচ্ছে একটি মিউজিকে তারা কপিরাইটটা ধরেছে। সো যদি আপনার ক্ষেত্রে এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনি কন্টিনিউ করুন, এটা কিভাবে রিমুভ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে একবার ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে শর্ট ভিডিওতে এসেছে। এখন আপনার এটা লং ভিডিওতেও আসতে পারে, আপনার যে ভিডিওতে আসুক আপনি যদি এই সমস্যা পড়ে থাকেন তাহলে আপনি সেই ভিডিওটা সিম্পলি ওয়াইটি স্টুডিওতে কিন্তু দেখতে পাবেন এবং আপনাকে কিন্তু একটা মেল করবে, সেটা আপনার ইমেলের মধ্যে আপনি দেখতে পাবেন। এবং হচ্ছে এখানে একটা আপনাকে তারা নোটিফিকেশনও দিয়ে দিবে। এই যে আমি নোটিফিকেশন বক্সের মধ্যে চলে যাচ্ছি, আসার পরেই এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে যে একটা নোটিফিকেশন দিয়েছে, ভিডিওতে কপিরাইট দিয়েছে, সেটা যদি আমরা ওপেন করি তাহলে এখানে কিন্তু ভিডিওটা সহকারে দেখাবে। এখান থেকেও দেখতে পারেন, আমি এখান থেকে ক্রস করে দিচ্ছি। আবার আপনি সরাসরি কন্টেন্ট সেকশন থেকে দেখতে পারবেন। আমি এই যে এখান থেকে ভিউ অলে ক্লিক করছি, তাহলে সমস্ত ভিডিওগুলো কিন্তু চলে আসবে। এখন এই যে দেখতে পাচ্ছেন কোন ভিডিওতে কপিরাইট এসেছে সেটা কিন্তু এখানে আপনি কপিরাইটটা দেখতে পাবেন। এখন হচ্ছে এই ভিডিওতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যেটা করবেন, কপিরাইটটা আসার সাথে সাথে আপনি ঘাবড়ে যাবেন না। অনেকে কিন্তু ঘাবড়ে যান যে কপিরাইট আসলে চ্যানেলের অনেক সমস্যা হবে, চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, ভিউজ ডাউন হয়ে যাবে, এরকম বিভিন্ন কিছু কিন্তু আপনারা ভেবে থাকেন। সো এরকম কোনো কিছুই নেই, আপনি ভিডিওটা ডিলিট করবেন না। যদি আপনি ভিডিও ডিলিট করে দেন তাহলে আপনি এই সমস্যাটা কিন্তু সমাধান করতে পারবেন না, আপনার কিন্তু আসলেই চ্যানেলে সমস্যা হবে। ভিডিও ডিলিট করলে সমস্যা হবে, যদি আপনি ডিলিট না করেন তাহলে এই সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। সো ভিডিওতে যদি আপনার কপিরাইট আসে তাহলে আপনি ঘাবড়ে যাবেন না, এটা সমাধান কি আপনি আগে সেটা দেখবেন, তারপরে সমাধানের মধ্যে যেটা রয়েছে আপনি সেটা করবেন। যদি ভিডিও ডিলিট করতে হয় তাহলে ভিডিও ডিলিট করবেন, আর যদি ভিডিও ডিলিট করতে না হয় কোন কোন প্রসেস ফলো করতে হবে, কোন কোন প্রসেসে এটাকে ডিলিট করতে হয় আপনি সেটা দেখে করে নেবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা নেই। সো প্রথমে বলে দিচ্ছি আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই, আমি আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি। সো এই যে কন্টেন্টটা আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কপিরাইট এবং হচ্ছে এখানে নেমটি দেখতে পাবেন, ওকে, partially blocked. এখন আপনি চাইলে এখান থেকেও এটা সমাধান করতে পারেন। ওয়াইটি স্টুডিও থেকে আপনি জাস্ট এই যে এই ইস্যুটির উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন শো করেছে, একটা হচ্ছে partially blocked, মানে যে পারপাসে ইস্যুটি পড়েছে সে নেমটি দেখতে পাবেন। এরপর হচ্ছে এখানে এটা কপিরাইট। সো এরপর হচ্ছে এখান থেকে রিভিউ ইস্যু নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে এখানে হচ্ছে আপনার ভিডিওটা শো করবে। এই যে দেখতে পাচ্ছেন কোন সেকশন থেকে বা কোথা থেকে কোন জায়গা পর্যন্ত এখানে কপিরাইট এসেছে আপনি সেটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে জিরো জিরো সেকেন্ড থেকে আমার চব্বিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু একটা মিউজিকে তারা কপিরাইটটা দিয়েছে। এরপর কিন্তু অন্যগুলো ঠিক রয়েছে। এখন আপনি এখান থেকে যে দেখতে পাচ্ছেন ভিক্টোরি ডেম, এটা হচ্ছে অডিওর কারণে এসেছে, আপনার ক্ষেত্রে আবার ভিডিওর কারণেও কিন্তু আসতে পারে। সো আপনি এটা কিন্তু এখানে দেখতে পাবেন কোন কারণে এসেছে, আমরা অডিওর কারণে এসেছে। এরপর হচ্ছে আপনি এখানে এখন ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখন হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন অডি নামে একটা অপশন রয়েছে, মানে স্ট্রাইকটা যে এসেছে। এরপর হচ্ছে কন্টেন্ট ওনার, এই যে অডিও এটা কার, তার নেমটি কিন্তু এখানে দেখাচ্ছে, মানে লাইসেন্সটি যে নিয়েছে তার নেম। এরপর হচ্ছে এখানে ইম্প্যাক্ট অন the video, মানে এই স্ট্রাইকটার কারণে, এই কপিরাইটটার কারণে, এই ইস্যুটির কারণে আপনার ভিডিওর বা আপনার চ্যানেলের কোনো সমস্যা হবে কিনা এটা কিন্তু এখানে দেখাচ্ছে। Video is blocked in some territories, মানে আপনার ভিডিওটা ব্লক করা হয়েছে, কিন্তু এই ইস্যুটির কারণে বা এই কপিরাইটটার কারণে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না, কোনো ভিউজ ডাউন হবে না, কোনো মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। আশা করছি বুঝতে পেরেছেন, আপনাদের ঘাবড়ানোর কোনো কিছুই নেই। এই যে অডিওটা যার, যদি আপনার চ্যানেল মনিটাইজ হয়ে থাকে তাহলে আপনি যে ইনকাম করবেন এই ভিডিও থেকে, এই মিউজিকটা যার, তার কাছে কিন্তু কিছু রেভিনিউ চলে যাবে বা কিছু ইনকাম চলে যাবে এবং আপনি কিছু ইনকাম পাবেন। ব্যাস এতটুকুই, আপনার ঘাবড়ানোর কোনো কিছু নেই, চ্যানেল এবং হচ্ছে ভিডিওর কোনো ক্ষতি হচ্ছে না। এখন আপনি চাইলে ভিডিওটা ডিলিট করে দিতে পারেন, কিন্তু আপনি ভিডিও ডিলিট করবেন না, কারণ না জানা পর্যন্ত। আবার আপনি চাইলে মিউজিকটাকে রিমুভ করে দিতে পারেন, তাকে কোনো ইনকাম দিতে হবে না। আবার আপনি চাইলে এখানে অন্য একটা মিউজিকও লাগিয়ে দিতে পারেন, এতে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। সো এখানে হচ্ছে অ্যাকশন you can take, মানে আপনি কোন পদক্ষেপ নিতে চাচ্ছেন এটি ঠিক করার জন্য। প্রথমে হচ্ছে এখানে ডিসপোজ দেখতে পাচ্ছেন, এরপর হচ্ছে এখানে ট্রিম আউট, এরপর হচ্ছে এখানে ইরেজ সং, এই তিনটি অপশন দেখাচ্ছে। এখানে কিন্তু চারটি অপশন দেখায়। সো আমরা হচ্ছে এটা ওয়াইটি স্টুডিও থেকে দেখতেছি। আমরা হচ্ছে এখন ক্রোমের মধ্যে যাব। ক্রোমের মধ্যে চ্যানেলটি যদি আপনি লগ ইন করে এই সমস্যাটির সমাধান করতে চান তাহলে হচ্ছে এখানে সঠিকভাবে আপনি সমাধানটা করতে পারবেন। সো এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক দিয়ে সরাসরি আমরা ক্রোমের মধ্যে চলে যাব। ক্রোমের মধ্যে আসার পরে আমরা হচ্ছে এখানে আমাদের চ্যানেলটিকে লগ ইন করে নিয়েছি। Studio dot YouTube dot com লিখলে কিন্তু আপনাকে আপনার চ্যানেলের মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখন হচ্ছে এখান থেকে যদি জুম করেন তাহলে এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও দিয়ে একটি কন্টেন্টের আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। যদি লং ভিডিও হয়ে থাকে এভাবে দেখাবে, আর যদি শর্ট ভিডিও হয়ে থাকে তাহলে আপনাকে শর্টের মধ্যে ক্লিক করতে হবে। যেহেতু আমার সমস্যাটি শর্ট ভিডিওর মধ্যে এসেছে, আমাকে শর্টের মধ্যে ক্লিক করতে হবে। সো আমি শর্টের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার সমস্ত শর্ট ভিডিওগুলি কিন্তু চলে আসছে। আসার পরে এখন কোন ভিডিওতে সমস্যা এসেছে, কপিরাইট এসেছে, সেটা কিন্তু আমরা এখান থেকে এই যে ডান দিকে সোয়াইপ করলে কিন্তু দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এদিকে যাচ্ছি। এখন হচ্ছে এখানে দেখেন আপনার ভিডিওতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে এখানে নাম দেখতে পাবেন, তার মানে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আমার একটি ভিডিওতে সমস্যা এসেছে, কপিরাইট এসেছে, সেই ভিডিওটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে এবং কোন সেক্টরে এসেছে সেটাও কিন্তু দেখাচ্ছে এই যে কপিরাইট। সো এখন হচ্ছে এই ভিডিওতে আপনি ক্লিক করবেন, মানে কপিরাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু অপশন শো করেছে কপিরাইট দিয়ে। ওকে, সো এখন হচ্ছে এখানে সি ডিটেলস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি সি ডিটেলস এর মধ্যে একটি ক্লিক করে দিবেন এটি সমাধান করার জন্য। ক্লিক করার পরেই এখন দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদেরকে বলেছিলাম ক্রোম ব্রাউজার থেকে যদি আমরা এটা সমাধান করতে চাই তাহলে এটা আমরা একদমই সুন্দরভাবে বা ক্লিয়ার ভাবে এটাকে সমাধান করতে পারবো। সো এই যে দেখতে পাচ্ছেন what happened, এরপর দেখেন আপনার চ্যানেলে কোনো ইফেক্ট আসবে কিনা এই কপিরাইটের কারণে। দেখতে পাচ্ছেন চ্যানেলের মধ্যে এখানে টিক মার্ক রয়েছে, তার মানে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হচ্ছে না, আপনার ভিডিওর কোনো ক্ষতি নেই। ওই যে বলেছিলাম জাস্ট আপনাকে রেভিনিউটা শেয়ার করতে হবে। এখন আপনি চাইলে এটারও কিন্তু সমাধান করতে পারেন। এখন এই যে এখানে ভিজিবিলিটি দেখাচ্ছে, তারপর হচ্ছে এখানে আপনার এই যে ওডির কারণে এসেছে এটা কিন্তু এখানে দেখাবে। এরপর হচ্ছে আপনি যদি এখান থেকে একটু আনজুম করেন তাহলে এই যে এখান থেকে ডান দিকে দেখতে পাবেন ট্যাগ অ্যাকশন নামে একটি আপনি অপশন পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশন শো করেছে এখন এটি সমাধান করার জন্য। প্রথমটা হচ্ছে ডিসপুট এখানে, তারপর হচ্ছে ইরেজ সং, তারপর হচ্ছে রিপ্লেস সং, তারপর হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট। সো আমরা হচ্ছে একটা একটা বুঝি, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন এটা কিভাবে সমাধান করতে হবে। ভিডিওটা যদি একটি লেন্থি হচ্ছে, আপনাদেরকে সবকিছু আমি খোলাসা করে বলে দিচ্ছি, এভাবে কিন্তু কেউ আপনাদেরকে বলবে না যে কোন জায়গায় আপনাদেরকে কি করতে হবে। সো এই কারণে হচ্ছে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। সো ডিসপুট হচ্ছে যদি ভিডিওটা আপনার হয়ে থাকে তাহলে আপনি যদি এই যে ডিসপুটে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে নিচে কন্টিনিউ পেয়ে যাবেন। এখানে কিছু আপনাকে কিন্তু ফলো করতে হবে। এই যে কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে চারটি মাধ্যম দেখাচ্ছে, ওভারভিউ, তারপর হচ্ছে রিজন, তারপর হচ্ছে অপশন, তারপর হচ্ছে ডিটেলস, তারপর হচ্ছে এখানে রেটিয়েট নামে একটি অপশন। ওকে, এরপর হচ্ছে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে আসতে হবে। এখানে প্রথমে আপনাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে এই যে দেখেন এখানে অপশনগুলো কিন্তু শো করবে। এই যে অরিজিনাল কন্টেন্ট, যদি ভিডিওটা আপনার হয়ে থাকে, মিউজিকটা অন্য কারো হয়ে থাকে, তাহলে আপনি এই যে অরিজিনাল কন্টেন্টে ক্লিক করবেন। এরপরে যদি আপনি প্রসেসগুলো ফলো করেন তাহলে আপনার এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে লাইসেন্স, মানে এই মিউজিকটার কোনো লাইসেন্স আছে কিনা আপনার, মানে সমস্যা তো এসেছে, যদিও মিউজিকটা আপনার হয়ে থাকে, যদি কোনো ভুলবশত কারণে ইউটিউব থেকে আপনাকে এই সমস্যাটি দিয়ে থাকে, কপিরাইট দিয়ে থাকে, তাহলে আপনি এই যে লাইসেন্সে ক্লিক করার পরেই পরবর্তী প্রসেসগুলো আপনি ফলো করবেন। এখান থেকে কন্টিনিউ দেওয়ার পরেই তাহলে হচ্ছে আপনাকে এটা তারা সমাধান করে দেবে। যদি মিউজিকটা আপনার না হয় তাহলে আপনি এটা দিবেন না। এরপর হচ্ছে copyright exception such as fair use, মানে আপনি যেই মিউজিকটা ইউজ করেছেন সেটা কি ফেয়ার ইউজের মধ্যে পড়ে, মানে কোনো কপিরাইটের মধ্যে পড়ে না, তারপর আপনাকে কপিরাইট দিয়ে দিয়েছে, তাহলে আপনি এটা ক্লিক করে হচ্ছে পরবর্তী আপনি প্রসেসগুলো ফলো করবেন, তাহলে আপনার এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এরপর হচ্ছে পাবলিক ডোমেন, মানে এই মিউজিকটা অন্য কারো কেনা কিনা, আমার ক্ষেত্রে কিন্তু এটা অন্য কারো, তার লাইসেন্স রয়েছে, আমরা কিন্তু এখানে দেখতে পেয়েছি। তাহলে আপনি এটা শিওর হবেন, যদি এটা অন্য কারো লাইসেন্স কৃত হয়ে না থাকে তাহলে আপনি এই যে এটাতে ক্লিক করার পরেই পরবর্তী প্রসেসগুলো ফলো করবেন, তাহলে আপনি এটা সমাধান করতে পারবেন। আর যদি এটা অন্য কারো লাইসেন্স দাঁড়িয়ে হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে একটাও কিন্তু করবেন না। আশা করছি এই অপশনের আপনারা সিস্টেমগুলো বুঝতে পেরেছেন কিভাবে আপনি এটার মাধ্যমে এটা সমাধান করবেন। সো এখন হচ্ছে এখান থেকে আমরা ব্যাক দিব একবার, এই যে ব্যাকে আসলাম, আসার পরে আবার হচ্ছে এখান থেকে আমরা ক্রস করে দেব। এখন হচ্ছে আবারও ট্যাগ অ্যাকশনের মধ্যে ক্লিক করার পরে এই যে ইরেজ সং নামে একটি অপশন রয়েছে, আপনি যদি এই ইরেজ সং এ ক্লিক করার পরেই এখানে আমার হচ্ছে ক্লিক হচ্ছে না, অনেকের কিন্তু এগুলো এই যে ডিসপুটের মতো পরবর্তী অপশন চলে আসবে যদি আপনি ক্লিক করেন। আবার অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো আসে না, মানে এগুলো প্রযোজ্য নয় আর কি। সো এটা খুব কম ক্ষেত্রে হয়ে থাকে। সো আমি আপনাদেরকে বিষয়গুলো বলে দিচ্ছি কিভাবে সমাধান করবেন। সো ইরেজ সঙ্গের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার যে ভিডিওটা রয়েছে, মানে যেটুকু পর্যন্ত কপিরাইট এসেছে যে সংটা পর্যন্ত, আবার অনেকের ক্ষেত্রে দুই তিন ভাবে কিন্তু কপিরাইট আসতে পারে, মানে একটি ভিডিওতে দুই তিন জায়গায় কপিরাইট আসতে পারে। তাহলে আপনাকে একটা একটা করে প্রতিবারে কিন্তু রিমুভ করতে হবে, ঠিক আছে। সো ইরেজ সঙ্গে ক্লিক করার পরে আপনি এখানে হচ্ছে মিউট করার অপশন পেয়ে যাবেন, আপনার পুরো ভিডিওটা মিউট হয়ে যাবে, কিন্তু ভিডিওটা চলবে, কোনো কিছুই শোনা যাবে না। যদি আপনি এটা করতে চান তাহলে ইরেজ সঙ্গে ক্লিক করার পরে পরবর্তী প্রসেসটি ফলো করলে কিন্তু এটা কিছু সময় নিয়ে চব্বিশ ঘন্টা অথবা হচ্ছে তিন দিন এরকম একটা সময় নিয়ে তারা এটাকে দেখে রিভিউ করে আপনাকে কিন্তু এই সমস্যাটি সমাধান করে দিবে, এই সমস্যাটি কিন্তু চলে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে রিপ্লেস সং। এখন আপনি যদি চান এই মিউজিকটা সরিয়ে দিবেন। আমি আপনাদেরকে যে বলেছিলাম এই যে মিউজিকটা যার, তার এখানে কিন্তু কিছু রেভিনিউ শেয়ার করতে হবে। আপনি যদি চান কোনো রেভিনিউ শেয়ার করবেন না, তাহলে আপনি রিপ্লেস সং এর মধ্যে ক্লিক করবেন। যদি রিপ্লেস সং এই অপশনটি আপনার ক্ষেত্রে শো করে, মানে পরবর্তী যদি প্রসেসগুলো আসে আর কি। সো আপনি রিপ্লেস সং এর মধ্যে ক্লিক করার পরে অনেকগুলো কিন্তু এখানে নো কপিরাইট মিউজিক পেয়ে যাবেন ইউটিউবের। আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটা মিউজিক শুনে এখানে সেভ করে দিবেন, তাহলে এই মিউজিকটা ডিলিট হয়ে যাবে, ওই মিউজিকটা আপনার এখানের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে, আপনার এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। যদি আপনি ভিডিওতে কোনো কথাবার্তা বলে থাকেন তাহলে সেগুলো কিন্তু মিউট হয়ে যাবে। সো একটু বুঝে নেবেন। এরপর হচ্ছে এখানে ট্রিম আউট সেগমেন্ট, আপনি যদি চান এই মিউজিকটা কাট করে দিবেন, মানে আপনার যে মিউজিকের কারণে সমস্যাটি এসেছে আপনি এখান থেকে সেটি ডিলিট করে দিতে পারবেন কাট করে। সো যদি এটা করতে চান তাহলে এটা করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে আপনারা রিপ্লেস সং এটাতে ক্লিক করবেন। এখানে কিন্তু আরেকটা বিষয় রয়েছে, যদি আপনার ভিডিওটা তেমন একটা ইম্পর্টেন্ট না হয়ে থাকে, আপনি ভিডিও দিয়েছেন, এরপর কিন্তু কপিরাইট চলে এসেছে, আপনি চাচ্ছেন এইগুলো কোনো কিছুই করবেন না, আপনার ভিডিওটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, আপনি যদি চান তাহলে সেক্ষেত্রে ভিডিওটা যদি ডিলিট করে দেন, এই যে আপনার কপিরাইটটা রয়েছে এটা কিন্তু চলে যাবে। সো এটা কিন্তু করার কোনো দরকার নেই। আপনি রিপ্লেস সং অথবা হচ্ছে ইরেজ সং অথবা হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট, এখান থেকে যে কোনো একটা করবেন যেটা আপনার সুবিধা হয়। আপনারা তো বুঝতে পেরেছেন কোনটার কি কাজ, তাহলে আপনার এই সমস্যাটা কিন্তু চলে যাবে তিন দিন, পাঁচ দিন অথবা চব্বিশ ঘন্টা এর মধ্যে। এখন আমার যেহেতু ডিসপুট অপশনটা রয়েছে, আমি এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে এখানে আবারও হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে অপশনগুলো চলে আসলো। এখন হচ্ছে এখান থেকে আমি দেব কপিরাইট এক্সপ্রেশন, এটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরেই এখান থেকে হচ্ছে এই যে কন্টিনিউ নামে একটি অপশন পেয়ে যাব, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে this gives claims তিরিশ days to review your request and release your claim, মানে আমি যে আবেদনটা করতেছি তাদেরকে এটা হচ্ছে তিরিশ দিন পর্যন্ত কিন্তু ইউটিউব এটা রিভিউ করে দেখবে। এরপর হচ্ছে আপনার ভিডিওতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে এটা ঠিক করে দেবে, যদি কোনো সমস্যা থাকে তাহলে হুবহু কিন্তু স্ট্রাইকটা এখানে থেকে যাবে। সো এটা কিন্তু নব্বই দিন পর কিন্তু চলে যাবে। এর ভিতর কিন্তু আপনি ভিডিওটা চাইলে ডিলিট করে দিতে পারেন। সো এখন হচ্ছে আমরা এটা দেখে নিলাম। এখন এখান থেকে কন্টিনিউ পেয়ে যাবো, কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখন হচ্ছে এই অপশনগুলো কিন্তু পূরণ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখান থেকে একটি আপনি টিক মার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আমি টিক মার্কে ক্লিক করে দেব।
ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে কন্টিনিউ নামে একটি অপশন পেয়ে যাব, এই যে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এই যে কন্টিনিউতে ক্লিক করার পরে এখন হচ্ছে ফাইনাল রাউন্ডে আমরা যাবো। এরপর হচ্ছে এখান থেকে আরো একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, সিলেক্ট টাইপ নামে একটি অপশন। এখান থেকে হচ্ছে সিলেক্ট টাইপের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখন হচ্ছে এটা কোন ধরনের ভিডিও ছিল আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন promotional video, remix video, reaction video, dance video, education video, entertainment video, game play video, মানে যেটা হয় আপনি সেটা দিয়ে দিবেন। আমার হচ্ছে এটা এন্টারটেইনমেন্ট ভিডিও ছিল, আমি এটা সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখানে একটা আপনাকে কারণ লিখে দিতে হবে যে কোন কারণে আপনার এখানে এই সমস্যাটি বা এই কপিরাইটটি এসেছে। সো আমি হচ্ছে এখানে একটা লেখা লিখে দিয়েছি, আপনারাও চাইলে এই সেম লেখাটি দিতে পারেন যদি আপনাদের এই সেম ইস্যুটি এসে থাকে। সো এই লেখাটি হচ্ছে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এটা কপি করে নিতে পারবেন। এখন হচ্ছে এখান থেকে নিচে তিনটে অপশন দেখাচ্ছে, এখান থেকে যে কোনো একটা কিন্তু সিলেক্ট করতে হবে। My video does not impairing the claim copyright, তারপর হচ্ছে I understand that claim will be to review. So এখান থেকে আপনি যে কোনো একটা দিয়ে দিবেন। আমি হচ্ছে my video does not impairing claim copyright এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে এখান থেকে আপনি একটু জুম করে নেবেন। জুম করার পরে এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে সিগনেচার রিকোয়ারমেন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে আপনি আপনার নেমটি লিখে দিবেন যেটা আপনার এনআইডি কার্ডের মধ্যে রয়েছে। ওকে, সো আপনাকে যেহেতু এখানে সিগনেচার করতে হবে অবশ্যই আপনার নেমটি লিখতে হবে। সো আমি হচ্ছে এখানে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এখন হচ্ছে এখান থেকে সাবমিট নামে একটি অপশন পেয়ে যাবো। এই যে সাবমিটের মধ্যে ফাইনালি আমরা এটা ক্লিক করে সাবমিটটা করে দেব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে তিনটে অপশন রয়েছে, এখানে কিন্তু আমি শুধুমাত্র একটি সিলেক্ট করেছি। সো এখানে হচ্ছে তিনটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যাই হোক, আমরা তিনটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরেই পুনরায় হচ্ছে সাবমিটে আমরা ক্লিক করব। এই যে সাবমিটে ক্লিক করার সাথে সাথেই এই যে রিভিউটা কিন্তু চলে যাবে, দেখতে পাচ্ছেন এখানে ডিসপুট সাবমিট। এই যে এখানে আমাদেরকে তারা তিরিশ দিনের মধ্যে কিন্তু এটা রিভিউ করে জানাবে আমাদের ভিডিওটা ঠিক রয়েছে কিনা, অথবা হচ্ছে মিউজিকে যদি কোনো সমস্যা না থাকে তাহলে এই সমস্যাটি তারা সমাধান করে দিবে। যদি এটা সমস্যা থেকে থাকে, যেহেতু এটা অন্য কারো, তাহলে যদি এই কপিরাইটটা তারা আবারও আমাদেরকে দিয়ে দেয় তাহলে আমাদের কোনো কিছু কিন্তু করার নেই। যদি আপনার ওই যে রিপ্লেস সং এর অপশন থাকে তাহলে আপনি সেটা করে দেবেন, যেহেতু আমার সেটা নেই আমি কিন্তু এটা করেছি। সো দেখি তারা এটা কি করে, যদি এটা ঠিক হয়ে যায় তাহলে তো ঠিক আছে, আর যদি ঠিক না হয় তাহলে আমি ভিডিওটা ডিলিট করে দেবো, কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে আপনি চাইলে ভিডিওটা আবারও এডিট করে অন্য কোনো সং বসিয়ে আপনি আপলোড করতে পারবেন এবং যে কপিরাইটটা এসেছে এটা কিন্তু চলে যাবে। মানে আপনার এই ভিডিওতে বা এই চ্যানেলে কোনো কপিরাইটই থাকবে না, আপনি এই ভিডিওটা ডিলিট করে দিলে কিন্তু হয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে ক্লোজ রয়েছে, আমি ক্লোজের মধ্যে ক্লিক করব। ক্লিক করবার আবেদনটা চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে বেশ আমাদের কাজ কিন্তু শেষ। এখন আপনি অপেক্ষা করেন কোনটা হয়। সো যেটা হবে আপনি সেটাই কিন্তু করবেন। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকবে, একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।